ভাই, আপনি এই কামটা কিন্তু ঠিক করেন নাই।
কি ঠিক করলাম না ভাবি?
এই যে খুললা।
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, আমি হইতেছি পুরুষ মানুষ, আরে পুরুষ মানুষের একটা শান্তি হলো ওই জিনিসটাই, জেনে মন চায় হেনেই সাইরা ফেলাম।
শুনেন, এর লেগা জেনে মন জেনে করন যায়, কিন্তু তাই বলে কি সবার সামনে?
দেখেন ভাবি, আপনার এই ঘরটা চতুর্দিকে ঘেরা, নির্জন, ভাবলাম কেউ নাই এই ফাঁকতে কামটা করে হেলাই, কিন্তু এখন মনে হইতেছে ভুল হয়েছে।
আপনি যে আমার এই নতুন ঘরটার মধ্যে সুসু যে করলেন, কোন এটা কি ভালো হয়েছে? আমার এই নতুন ঘরটার মধ্যে সুসু করার কি দরকার আছিল? আপনি বাইরে যায় একটু ওইদিকে যাই করতে পারতেন।
ভাবি এখন যখন করে ফেলাইছি তাহলে এখন কি আমার কোনোভাবে মাফ করে দেওয়া যায় না?
আচ্ছা তা না হয়ে আছে, মাফ করে দিলাম, কিন্তু অবশ্য আপনার মানে যেটা বাইরে আছিল এই যে এটা,
বুঝছি বুঝছি।
এটা কিন্তু মানে বেশ বড়।
এসে দেখবো কোন ওটার কি হয়েছে।
মানুষে দেখবো কইতে এনে কি কেউ আছে? আপনি আর আমি তো আছি, মানে বেশ বেশ বড় সড়ো।
আরে ভাবি বোঝেন না কে, বিয়ে শাদী করি নাই এই জন্য হয়তো জিনিসটা সাইজে একটু বড়, কিন্তু এটা দিয়ে আপনি কি করবেন?
না দেখ খেলাইছি তো তাই আর কি একটু মানে কইলাম, আর এখন একটু বাজাইতে ইচ্ছা করতেছে।
বাজাবেন? ভাবি ওটা কি এমন জিনিস যে ওটার সাথে বাজান যায়? এটা সম্ভব না, বোঝেন নাই আপনি এখন।
শুনেন, সম্ভব না না সম্ভব এটা পরে কোন, আপনি একটু ভালো করে চিন্তা ভাবনা কইরা দেখেন। আপনি তো বিয়া শাদী করেন নাই, আপনি তো আর মনে করেন যে ওটা ক্লোজ করার জায়গা নাই, তাই না? আমি যেহেতু ভাবি মানুষ কইলাম, আপনি যদি রাজি হইয়া যান তাইলে আপনার ওটা কিন্তু ক্লোজ হয়ে যাইব।
ভাবি সত্যি কইতেছেন? আমি যদি আপনার সাথে ওই কাজটা করি তাহলে এই যে প্রস্রাব করছে কাউরে কইবেন না,
আরে না না, কাউরে কমু না,
আবার আপনার সাথে যেটা করবো এটাও কইবেন না?
না না না,
হ্যাঁ সত্যি কি আপনি আমার এই মেশিনটা দেখতে চান?
আমি তো আগেই দেখছি যখন খুললা লাগছিলেন, কইলাম না এই যে।
তা ঠিক আছে, ওই দূর থেকে দেখছেন কিন্তু ওর স্বাদ তো আর গ্রহণ করেন নাই।
আচ্ছা শুনেন, তাইলে আহেন লন যাই, ওই যে আমার ওই যে ইটা আছে না ছাগলের ঘরটা, আহেন আমার লগে আহেন
কোন বাহ, মেঘ না চাইতে বৃষ্টি, এরকম হলে তো প্রত্যেক দিন এই ঘরে প্রস্রাব করুন। ভাবি, ও ভাবি, সত্যি আমার লোকটা কুলাইতে পারবেন তো?
আহেন আহেন। আরে পারমু পারমু, চিন্তা করিও না।
ভাবি।